মানে একটা খুব বাজে সিস্টেমের মধ্যে আমরা ছিলাম, সেই সময় করোনা ভাইরাস চারিদিকে ছড়িয়ে পড়েছিল, সেই কারণে বাচ্চার মায়ের কাছে বাচ্চাকে রাখছিল। এই লিমিটের পর কিন্তু সেই ভ্যাকসিনে আর কোনো কাজ হবে না। তুমি যদি ভ্যাকসিনের ডেট তোমার ছিল, ব্যথা লাগলো, কোনো কিছু কামড়ে দিল বা কোনো কিছু জ্বালা হলো, তুমি যদি ইমিশন বাচ্চার জন্মের পর থেকে vaccination কিন্তু দিতেই হয়। তো এটা নিয়ে কিন্তু প্রচুর মানুষের প্রচুর রকমের কোয়ারিজ থাকে যে কোন ভ্যাকসিনটা দিতে হবে, কোন ভ্যাকসিনটা কোন সময় দিতে হবে। ভ্যাকসিন দিলে কিন্তু অনেক বাচ্চার জ্বর আসে, অনেক বাচ্চার ভীষণ প্রবলেম হয়, অনেক রকমের প্রবলেম হয়, শুধু জ্বর আসা ব্যথা হওয়া কেন, অনেক রকমেরই প্রবলেম হয়। তো কোন ভ্যাকসিন কোন সময় দিতে হবে, আবার ভ্যাকসিন দেওয়ার পরে তুমি কি খাওয়ালে বা কি লাগালে তোমার বাচ্চা সেই ভ্যাকসিনেশনের যে ইঞ্জেকশনের যে ব্যথাটা, সেই ব্যথাটা একদম চলে যাবে, সেই সমস্ত রকম ইনফরমেশান নিয়ে কিন্তু আজকে আমার ফুল ভিডিওটা কিন্তু একদম ছোট্ট বাচ্চার থেকে একদম বড় যারা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু দেখতে পারো। তো ভিডিওটা কিন্তু একটু মিস না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটু হলেও কিন্তু তোমাদের হেল্প হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে একটা লাইক করতে ভুলো না, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রচুর প্রচুর ইনফরমেশন শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে চলে এসেছি ছোট থেকে একদম বড় বাচ্চাদের, 5 বছরের বাচ্চাদের পর্যন্ত বাচ্চার vaccination নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা, যেটা কিন্তু অনেকেই জানো, আবার অনেকেই কিন্তু জানো না। তো যারা জানো না, আজকের জন্য কিন্তু তাদের ভিডিওটা দেখে একটু হলেও হয়তো তোমাদের হেল্প হবে। তো প্রথমেই বলে রাখি, বাচ্চার vaccination কিন্তু বাচ্চার জন্মের পর ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের পুরনো দিনের অনেকেই হয়তো বলবেন যে বাচ্চার ভ্যাকসিন দেওয়ার কি দরকার আছে, আমাদের সময় তো ভ্যাকসিন দেওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি এইসব কথাতে কিন্তু তোমরা কান দেবে না। বাচ্চার ভ্যাকসিন কিন্তু দেওয়া ভীষণ ইম্পর্টেন্ট। আর যা সময় পড়েছে, একটার পর একটা বিভিন্ন রকমের ভাইরাস ব্যাকটেরিয়া চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। তো তোমরা তো জানোই কিছুদিন আগে একটা বড় ভাইরাসের সম্মুখীন আমরা হলাম। তো এইরকমই কিন্তু কি আসছে সামনে সেটা আমরা জানি না। তো তার জন্য মোকাবিলা করতে কিন্তু অবশ্যই আমাদের ভ্যাকসিনেশনটা ভীষণ ভীষণ জরুরি। তাই কোন সময় কোন ভ্যাকসিন দিতে হবে সেটার জন্য কিন্তু অবশ্যই তোমার ডাক্তাররা একটা চার্ট দিয়ে থাকে। মানে তুমি যে হসপিটাল থেকে তোমার ডেলিভারি হবে সেই হসপিটাল থেকেই কিন্তু এরকম একটা চার্ট তোমাদের দিয়ে দেবে, বা তোমরা বাচ্চাকে যে পেডিয়াট্রিকের কাছে ফার্স্ট টাইম তোমরা ভিজিট করছো সেই পেডিয়াট্রিকের কাছে গেলেই কিন্তু এরকম একটা চার্ট দিয়ে দেবে। আমি চার্টটা আমার কাছে, আমার বাচ্চার জন্য যে চার্টটা আমি রয়েছে সেই চার্টটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এরকম একটা চার্ট, এইদিকে সমস্ত ফাইলগুলো রয়েছে আর এটা হচ্ছে ওর চার্ট। তো এই চার্টটার মধ্যে সব কিছু রয়েছে। তো এই চার্টটার মধ্যে কিভাবে রয়েছে সেটা একটু দেখিয়ে দিই, কেমনভাবে রয়েছে। এই যে তোমরা দেখতে পাবে এই দিকে রয়েছে সমস্ত রকমের ভ্যাকসিনেশনের যেগুলো ও ডোজগুলো পড়বে সেগুলো রয়েছে। এই যে এখান এগুলো রয়েছে, এগুলো রয়েছে, মানে এই সমস্ত রকমের ডোজগুলো কিন্তু ওর পড়বে। এগুলো আপ টু 5 ইয়ার্স পর্যন্ত চলবে। আর কখন কিভাবে কোন সময় যেগুলো হবে সেগুলো হচ্ছে তোমার এখানে লেখা থাকবে, ডক্টর যে সাজেস্টেড ডেটগুলো দেবে সেই ডেটগুলো লেখা থাকবে, এখানে লেখা থাকবে সাজেস্টেড ডেট। তারপর এখানে লেখা থাকবে তুমি যে ডেটে ভ্যাকসিন দিয়েছো সেই ডেটটা লেখা থাকবে। এখানে বাচ্চার ওয়েট লেখা থাকবে, মানে সেই দিন কিন্তু বাচ্চার ওয়েটটাও তারা দেখবে, যে পেডিয়াট্রিকে দেখাচ্ছ সেদিন যেদিন ভ্যাকসিন দেবে সেদিন কিন্তু ওয়েটটাও চেক করবে। আর এখানে ডাক্তারের একটা সিগনেচার। তো এইরকমভাবে ডাক্তারের কিন্তু একটা তোমাদের চার্ট দেওয়া থাকবে। এই চার্টটা তোমরা যে হসপিটাল ডেলিভারি করবে সেই ডেলিভারির ওখান থেকেই কিন্তু তোমরা বাচ্চার জন্য এরকম একটা করে চার্ট দিয়ে দেয়। যদি সেই চার্ট না দেয় তাহলে তুমি যে পেডিয়াট্রিকের কাছে যাচ্ছ সেই পেডিয়াট্রিকের কাছে কিন্তু এই vaccination চার্টটা অবশ্যই নেবে। এই চার্টটা কিন্তু ভীষণ জরুরি, কারণ এই চার্টটা ওয়াইজই তোমরা বাচ্চার জন্য দেখতে পাবে যে কখন বাচ্চার vaccination আছে। প্রথম একদম জন্মের পর থেকেই বাচ্চার vaccination শুরু হয়ে যায়। বিসিজি একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা কিন্তু একদম বাচ্চার শুরু থেকে শুরু হয়ে যায়। সে মানে তুমি আমার কি হয়েছিল আঁচলের সময় তো আমি জানতেই পারিনি যে ওর ভ্যাকসিন হয়ে গেছে। তো আমি গিয়ে দেখছি ভ্যাকসিন হয়ে গেছে, সেদিনকে একটু কান্নাকাটি জ্বর এসব থাকে, কিন্তু আলটিমেটলি যেহেতু মানে ডেলিভারির পর আমার কাছে রাখে না, মানে আমি যে হসপিটালে আমার ডেলিভারি হয়েছিল সেই হসপিটালে বাচ্চার সাথে বাচ্চার মাকে রাখে না। তারপর যেহেতু একটা ভাইরাসের মানে একটা খুব বাজে সিস্টেমের মধ্যে আমরা ছিলাম, সেই সময় করোনা ভাইরাস চারদিকে ছড়িয়ে পড়েছিল, সেই কারণে বাচ্চার মায়ের কাছে বাচ্চাকে রাখছিল না, বাচ্চাকে একটা অন্য একটা কাঁচের ঘরের মধ্যে বাচ্চাকে সমস্ত বাচ্চাগুলোকে একটা ঘরের মধ্যে রাখছিল। যখন খাবার দরকার হচ্ছিলো আমাদেরকে গিয়ে গিয়ে খাইয়ে আনতে হচ্ছিলো। তো যাই হোক, সেটা তো পরে হবে। তো এখন আমি এটা বলবো, কোনো ভ্যাকসিন ডাক্তার যে ডেটটা দেবে সেই ডেটেই কিন্তু তোমাদের ভ্যাকসিনটা দিতে হবে। কখনো তো কিন্তু তোমরা সেই ডেটটাকে মিস আপ করবে না। যদি কখনো মিস হয়ে যায় অবশ্যই কিন্তু ডাক্তারের কাছে কনসাল্ট করবে যে সেই ডেটটা মিস হয়ে গেছে আমি কি করব। কারণ সেই ভ্যাকসিন আমার বাচ্চাদের শরীরে কিন্তু সেই ভ্যাকসিনেশনের একটা মানে লিমিটেশন থাকে, যে লিমিটের পর কিন্তু সেই ভ্যাকসিনে আর কোনো কাজ হবে না। তুমি যদি ভ্যাকসিনের ডেট তোমার ছিল আজ, তুমি যদি 4 মাস পর সেই ভ্যাকসিন দাও তাহলে কিন্তু সেই ভ্যাকসিনের কিন্তু আর কোনো কাজ হবে না। তাই যে প্রপার টাইমে কিন্তু প্রপার সময়ে তোমাকে বাচ্চার ভ্যাকসিনেশনটা কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু সেই ভ্যাকসিনটা সেই পরে দিলে কিন্তু আর কোনো কাজ হবে না।
তো এটা গেল আমার vaccination নিয়ে কথা, যে তোমরা vaccination টা কোন টাইমে কিভাবে দেবে। আর হ্যাঁ, vaccination কিন্তু পেনফুল পেনলেস দু রকমেরই হয়। তো তোমার কাছে ডাক্তারদের কাছে তুমি যখনই যাবে তোমাকে বলে পেনলেস দেবেন না পেনফুল দেবেন। তো মানে একটা বাচ্চা একটা ইঞ্জেকশনে ব্যথা হবে, একটা ইঞ্জেকশনে ব্যথা হবে। তো আমরা কি করবো, ন্যাচারালি যারা এফোর্ড করতে পারবে তারা কি করবে, পেনলেসটাই দেবে। কারণ কখনোই আমরা চাইবো না যে বাচ্চার এমন কোনো ভ্যাকসিন দিয়ে বাচ্চার খুব জ্বর হোক, শরীর খারাপ হোক, সেটা আমরা চাইবো না। কিন্তু আমি এখানে একটা কথা বলে দিই, পেনফুল বা পেনলেস যাই হোক, যেটাই বলুক না কেন, কোনো এমন vaccination, কোনো এরকম কোনো ভ্যাকসিন নেই যে বাচ্চা ডাক্তার গ্যারেন্টি নিয়ে বলতে পারে যে এটাতে বাচ্চার কোনো পেন হয় না। পেনফুল আর পেনলেসের মধ্যে একটাই ডিফারেন্স, যে পেনফুল যেসব মানে পেন যা হবে এরকম ডাক্তাররা যেগুলো দাবি করে সেই সব vaccination গুলো একটু কম রেঞ্জের, আর পেনলেসগুলো একটু হাই রেঞ্জের। তো পেনলেস যেগুলো সেগুলো কিন্তু একটু কম পরিমাণ দিলেই হয়ে যায়, মানে তার ডোজটা কম। আর যেসব পেনফুল যেগুলো একটু দেখবে যেগুলোর রেঞ্জটা একটু কম হবে তাদের কিন্তু একটু অনেকগুলো পার্ট আছে ভ্যাকসিন দেওয়ার। তো আমার এই ছোট বুদ্ধিতে যেটুকু আমি ইনফরমেশন গ্যাদার করতে পেরেছি সেটাই কিন্তু তোমাদেরকে আমি আজকে শেয়ার করলাম। তো পেনফুল পেনলেস এটাও তো তোমাদেরকে আমি বলে দিলাম। এই ভ্যাকসিন দেওয়ার পরে কি হবে, ভ্যাকসিন দেওয়ার পরে যদি তোমার বাচ্চার কোনো রকমের ব্যথা, জ্বালা, যন্ত্রণা এইসব কিছু না থাকে তাহলে তো মিটেই গেল। কিন্তু আমি সবসময় কি করেছি, আমি সবসময় আঁচল যখন ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে যেত, আমি কিন্তু ওর যে জায়গাটায় ওর ভ্যাকসিন দেওয়া হচ্ছিলো সেখানে আমি একটা জেল লাগিয়ে দিতাম। কোন জেল লাগিয়ে দিতাম, সেটা হচ্ছে thrombophob gel. এটা thrombophob জেলটা তোমরা সবসময় ঘরে রাখতে পারো। তোমার বাচ্চার কোনো কিছুতে ব্যথা লাগলো, কোনো কিছু কামড়ে দিল বা কোনো কিছু জ্বালা হলো, তুমি যদি ইমিডিয়েট thrombophob জেলটা লাগিয়ে দাও সেই জায়গাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। অনেক সময় বরফ টরফ দিতে পারে, তো আমি বলবো তুমি thrombophob জেলটা সবসময় ঘরে রাখবে। এটা একটা ভীষণ এফেক্টিভ একটা জেল, তো এটা বড়রাও ইউজ করতে পারে। তো তোমরাও কিন্তু বাচ্চার জন্য এটাকে লাগাবে, বা এটা কোনো সাইড এফেক্ট নেই, কোনো কিছু নেই, কাজেই তোমরা এটা লাগাতেই পারো। সেকেন্ড আরেকটা হচ্ছে প্যারাসিটামল 120 এর ডোজটা হচ্ছে তোমার একদম ছোট বাচ্চাদের জন্য প্যারাসিটামল 120, এটা সবসময় তোমরা ঘরে রাখবে ইমার্জেন্সি বাবদ। এটা ভ্যাকসিন দেওয়ার পরে তোমরা এটা এক চামচ করে বাচ্চাকে খাইয়ে দেবে বা ড্রপ করে খাইয়ে দেবে। সেটা ডাক্তারের, তোমার ডাক্তার তোমাকে তোমার বাচ্চার ওয়েট এবং বয়স দেখে তোমাদের বলবে যে কতটা ডোজ তোমাদের দরকার। যদি বড়দের হয় সেরকম তাদের বড়দের যেরকম ডোজ হবে সেরকম বলে দেবে, আর ছোটো একদম সদ্যজাত যেসব রয়েছে তাদের কিন্তু প্যারাসিটামল 120 এই ডোজটাই তোমাদের সাজেস্ট করবে, বলবে, বা ডোজটা ডাক্তারবাবু তোমাদেরকে বুঝিয়ে দেবেন যে কত ডোজে তুমি তোমার বাচ্চাকে দেবে। পরে তো আমি কি করেছি, আঁচলকে সবসময় ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু প্যারাসিটামল 120টা ওকে রাত্রেবেলা, সারাদিনে না হোক রাত্রেবেলা কিন্তু আমি ওকে খাইয়ে দিতাম। কারণ সবসময় অনেক সময় হয় কি, সেই সময় তো কান্নাকাটির কোনো কারণ থাকে না যে কেন কাঁদছে। তো আমি চাইতাম যে ও রাত্রেবেলাটা অ্যাটলিস্ট ভালো করে ঘুমুক, তো সেই কারণে রাত্রেবেলাটা আমি এক চামচ করে আমি খাইয়ে দিতাম।
যাতে ও রাত্রেবেলা যদি কোনো, সবসময় দেখবে আমাদের যে কোনো ব্যথা কিন্তু রাত্রেবেলাতে বেশি ওঠে, সারাদিন যা হোক করে চলে যায়, কিন্তু রাত্রেবেলাতে সবসময় ব্যথা ওঠে। তো বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু তাই, রাত্রেবেলাতে ব্যথা হতেই পারে। সেই কারণে রাত্রেবেলা আমি ওকে খাইয়ে দিতাম। সে ডাক্তার বলুক আর না বলুক, রাত্রেবেলাটা আমি ওকে খাইয়ে দিতাম একটা ডোজ, যাতে সেই রাত্রেবেলাকার কোনো পেন টেন ওর যদি কিছু হয় তাহলে যাতে ও মানে ভালো করে ঘুমোতে পারে, সেই কারণে আমি ওকে রাত্রেবেলার মেডিসিনটা দিয়ে দিতাম। তো এই কটা জিনিসগুলো কিন্তু তোমাদের জানতে হবে বাচ্চার ভ্যাকসিনেশনের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে vaccination কিন্তু অনেকে সরকারি বেসরকারি অনেক রকমেরভাবে দেওয়া যায়, মানে প্রাইভেটভাবে অনেকে দেয়, আবার সরকারিভাবেও অনেকে দেয়। তো আমি কিন্তু আঁচলকে প্রাইভেটভাবেই সব কিছু দিয়েছি, অর্থাৎ যেসব পেডিয়াট্রিকরা রয়েছে তাদের কাছ থেকে গিয়ে দিয়েছি। আমি সরকারি হসপিটালে যাইনি। সরকারি হসপিটালে কিছু কিছু যা থাকে যেগুলো ভিটামিন অয়েল যেগুলো খাওয়ানো ভালো বাচ্চাদেরকে, সেগুলো হয়তো তোমরা গিয়ে খাইয়ে আনতে পারো, কিন্তু আমার যা সিচুয়েশান ছিল সেই সময় আমি সেই সময় খাওয়াতে পারিনি, বা সেই সময় যাওয়াটা আমি সেফ বলে মনে করিনি। তো এখন যেহেতু যারা বাচ্চা হচ্ছে, যেসব ডেলিভারি হচ্ছে, যারা এখন ছোট ছোট বাচ্চার মা বাবা হয়েছো, তারা কিন্তু সরকারি যেসব বিভিন্ন রকমের ভিটামিন অয়েলগুলো রয়েছে 6 মাস পর হয়তো দেয়, তো সেগুলো কিন্তু তোমরা বাচ্চার জন্য খাওয়াতে পারো, ভীষণ ভালো। আর অবশ্যই তোমরা পেডিয়াট্রিকের কাছে গিয়ে সমস্ত ভ্যাকসিনগুলো কমপ্লিট করবে। আর এরকম একটা চার্ট কিন্তু যাদের কাছে নেই, অবশ্যই এরকম একটা চার্ট কিন্তু তোমরা ডাক্তারের কাছ থেকে নেবে। আর তোমার কাছে নাও যদি চেয়ে থাকে তাহলেও কিন্তু তুমি এরকম একটা চার্ট রেডি করে নেবে। সবার কাছে এরকম একটা করে চার্ট থাকে। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা ডেট কিন্তু তোমাদের মনে রাখতে হবে, একটা ডেট কিন্তু ভুলে গেলেও চলবে না যে এই ডেটে হয়নি, 6 মাস পর হয়তো আমি ভ্যাকসিনটা দিয়ে নিচ্ছি, তো এটা কিন্তু করলে হবে না। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে শুন থেকে প্রত্যেক একদম ছোট ছোট ছানাদের থেকে একদম বড় বড় ছানাদের পর্যন্ত সমস্ত রকমের টিপস তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।